দর্শক, উপস্থিত হয়েছি হজরত যুল কিফল আলাইহিসসালামের জীবনী নিয়ে। কুরআনুল কারিমে হজরত যুল কিফল আলাইহিসসালামের আলোচনা দুটি সূরা, সূরা আম্বিয়া এবং সূরা সোয়াদে করা হয়েছে। উভয় সূরায় শুধু তার নাম উল্লেখ করা হয়েছে, সংক্ষিপ্ত বা বিস্তারিতভাবে কোনো প্রকার বৃত্তান্ত উল্লেখ করা হয়নি। সূরা আম্বিয়ার ৮৫ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, এবং ইসমাইল, ইদ্রিস ও জুলকিফলের কথা স্মরণ করো, তারা প্রত্যেকেই ছিলেন সবরকারী। সূরা সোয়াদের ৪৮ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, আর স্মরণ করুন ইসমাইল, ইয়াসা ও জুলকিফলের কথা, তারা প্রত্যেকেই ছিলেন নেককার লোকদের অন্তর্ভুক্ত। হযরত যুল কিফল সম্পর্কে কুরআনুল কারিম ছাড়া আর কিছু উল্লেখ করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও কোনো কিছু বর্ণিত হয়নি। কাজেই কুরআন ও হাদিসের আলোকে এর থেকে বেশি কিছু বলা যায় না যে তিনি আল্লাহ তাআলার নবী ছিলেন এবং কোনো এক জাতিকে পথ দেখানোর জন্য তিনি প্রেরিত হয়েছিলেন। এর অতিরিক্ত কোনো তথ্য নেই। ঐতিহাসিক তথ্যের ক্ষেত্রে দ্বিতীয় স্তরের উৎস হল জীবনচরিত ইতিহাস গ্রন্থ। যথেষ্ট অনুসন্ধান ও খোঁজাখুঁজির পরেও এমন কোনো তথ্য আমাদের হাতে এসে পৌঁছেনি যার মাধ্যমে যুল কিফল আলাইহিসসালামের বিবরণ ও অবস্থার উপর আলোকপাত করা যায়। এক্ষেত্রে তাওরাত যেমন নীরব, তেমনি নীরব ইসলামের ইতিহাসও। প্রখ্যাত মুফাসসির তাবেঈ হজরত মুজাহিদ রহমাতুল্লাহ থেকে ইবনে জারির রহমাতুল্লাহ যুল কিফল আলাইহিসসালাম সম্পর্কিত একটি ঘটনা বর্ণনা করেছেন। হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও ইবনে আবি হাতিম রহমাতুল্লাহ কয়েকটি বর্ণনা করেছেন। মুজাহিদ রহমাতুল্লাহ এর বর্ণনা হল, ইসরায়েলি নবী হজরত ইয়াসা যখন বৃদ্ধ হয়ে পড়েন তখন একদিন তিনি বলেন, হায়, যদি আমার জীবনে এমন কাউকে পেতাম যে আমার স্থলাভিষিক্ত হতে পারত, তখন আমি আশ্বস্ত বোধ করতাম আমার প্রতিনিধিত্ব করার মতো যোগ্য লোক আছে। এরপর তিনি বনি ইসরায়েলিদের একটি সভার আহ্বান করেন। সেখানে তিনি বলেন, আমি তোমাদের মধ্য হতে এক ব্যক্তিকে আমার স্থলাভিষিক্ত করে যেতে চাই, তবে শর্ত হল তাকে আমার সঙ্গে তিনটি অঙ্গীকার করতে হবে। প্রথমত, দিনভর রোজা রাখবে। দ্বিতীয়ত, রাতে আল্লাহ তাআলার স্মরণে নিমগ্ন থাকবে। তৃতীয়ত, কখনো রাগ করবে না। তার এই কথা শুনে একজন অতিশয় সাধারণ ব্যক্তি দাঁড়িয়ে যান। জনতার চোখে লোকটি মর্যাদার অধিকারী ছিলেন না। তিনি নিবেদন করেন, এই খিদমতের জন্য আমি প্রস্তুত। হজরত ইয়াসা আলাইহিসসালাম তিনটি শর্ত পুনরায় বলে আবার জিজ্ঞেস করেন, এগুলো নিয়মানুবর্তিতার সঙ্গে পালন করতে পারবে তো? লোকটি উত্তর দিল, অবশ্যই।
সেদিনের মতো সভা শেষ হল। দ্বিতীয় দিন হজরত ইয়াসা আলাইহিসসালাম পুনরায় সভা ডাকলেন এবং গতকালের কথাগুলোর পুনরাবৃত্তি করেন। আজকেও গতকালের মতো সবাই নিশ্চুপ। গতকালের সেই লোকটা অগ্রসর হয়ে নিজেকে খেদমতের জন্য পেশ করেন এবং ওই তিনটি শর্ত পালন করার অঙ্গীকার করেন। তখন হজরত ইয়াসা আলাইহিসসালাম তাকে তার স্থলাভিষিক্ত মনোনীত করেন। শয়তান যখন দৃশ্যটি দেখছিল তখন তার কিছুতেই সহ্য হচ্ছিল না। সে তার অনুগতদের ডেকে নির্দেশ দিল, এমন অবস্থা তৈরি করো যেন লোকটি পথ হারিয়ে ফেলে এবং শর্ত পালন করতে না পারে। তার নির্দেশ মেনে শয়তানের অনুসারীরা অনেক চেষ্টা করল, কিন্তু কিছুতেই তারা সফল হল না। তখন শয়তান বলল, আমি নিজেই এ কাজ করতে পারব, তাকে আমি অঙ্গীকার পূরণ করতে দেব না। হজরত ইয়াসা আলাইহিসসালামের খলিফার অভ্যাস ছিল তিনি দিনে ও রাতে শুধু দ্বিপ্রহরে অল্প সময় ঘুমিয়ে শরীরের ক্লান্তি দূর করতেন। একদিন শয়তান খুব পুরাতন পোশাকে একজন বৃদ্ধের আকৃতি ধারণ করে ঠিক সেই সময় তার দুয়ারে উপস্থিত হয়ে কড়া নাড়ল। খলিফা তখন বিশ্রাম ছেড়ে উঠে আসেন এবং জিজ্ঞাসা করেন, কে তুমি? শয়তান বলল, একজন অসহায় মুসলিম। তিনি দরজা খুলে দিয়ে তার অবস্থা সম্পর্কে জানতে চান। শয়তান বলল, আমার জাতির সঙ্গে আমার ঝগড়া হয়েছে, তারা আমার উপর জুলুম করেছে। শয়তান বানোয়াট কাহিনী এত দীর্ঘ সময় বয়ান করল যে তার ঘুমের সময় শেষ হয়ে গেল। বনি ইসরায়েলের দায়িত্বপ্রাপ্ত খলিফাকে বলেন, তুমি এখন চলে যাও, সন্ধ্যার সভায় এসো, সেখানে আমি তোমার অধিকার আদায় করব। আগন্তুক চলে গেল। সন্ধ্যার আসরে দেখা গেল সে আসেনি। সভা শেষ হওয়া পর্যন্ত তার অপেক্ষা করেন, কিন্তু লোকটি এলো না। সকালে যখন তিনি সভায় বসেন তখন তিনি চারপাশে মনোযোগ দিয়ে দেখেন যে লোকটি এলো কিনা, কিন্তু তখনও তার কোনো হদিস নেই। সব শেষ হওয়ার পর যখন তিনি বিশ্রামের জন্য ঘরের ভেতরে চলে যান তখন হঠাৎ দরজার কড়া বেজে উঠল। তিনি দরজা খুলতেই গতকালের বৃদ্ধ লোকটিকে দেখতে পান। গতকালের মতো আজকেও সে তার দুঃখের কথা বলতে লাগল। তখন খলিফা বলেন, আমি তোমাকে গতকাল সন্ধ্যায় সভায় আসতে বলেছিলাম, কিন্তু তুমি তো এলে না। তখন আগন্তুক বলল, আমার জাতি খুবই বজ্জাত, যখন তারা আপনাকে সভায় বসতে দেখে তখন চুপিসারে আমার কাছে স্বীকার করে যে তুমি তার কাছে আমাদের ঝগড়ার কথা তুলো না, আমরা তোমাকে তোমার অধিকার দেব। কিন্তু আপনার সভা শেষ হতেই তারা আগের মতো অস্বীকার করে বসে। খলিফা বলেন, তাহলে আজকের সন্ধ্যার সভায় অবশ্যই আসবে, সেখানে আমি নিজ থেকে তোমার অধিকার আদায় করব। আজকের আলাপচারিতায় ঘুমের সময় নষ্ট হয়ে যায়। ঘুমের কারণে খলিফা খুবই কষ্ট বোধ করেন। তারপর তিনি অঙ্গীকার মোতাবেক সন্ধ্যায় সভার আহ্বান করেন। কিন্তু সন্ধ্যাকালীন মজলিসে বিচারে বসে তিনি চারপাশে চোখ বুলিয়ে বৃদ্ধ লোকটিকে দেখতে পাননি। বৃদ্ধ লোকটি আসেনি। এভাবে সে সকালের সভাতেও যোগদান করল না। তৃতীয় দিন যখন তার উপর প্রচণ্ড রকম ঘুম চেপে বসল, তখন তিনি ঘরের লোকদেরকে জানিয়ে দিলেন যে আজ দরজায় যেই আসুক না কেন আমার বিশ্রামের সময় কিছুতেই দুয়ার খুলবে না। এ কথা বলে তিনি শুয়ে পড়েন। মাত্রই দু চোখের পাতা বুজে এসেছে। শয়তান বৃদ্ধ লোকটির আকৃতি ধারণ করে বাড়ির ফটকে এসে উপস্থিত হল এবং কড়া নাড়তে লাগল। ভেতর থেকে সংবাদ এলো, খলিফার নির্দেশ, কারো জন্যই দরজা খোলা যাবে না। শয়তান বলল, আমি দুদিন ধরে আমার একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হচ্ছি। খলিফা আমাকে এ সময় আসতে বলেছিলেন, কাজেই ফটক খুলে দাও। কিন্তু দরজা খোলা হলো না। ঘরের লোকজন বিস্ময়ের সঙ্গে দেখতে পেল যে বাইরের দরজা বন্ধ থাকা সত্ত্বেও লোকটি কিভাবে যেন ঘরের ভেতরে চলে এসেছে এবং খলিফার ঘরের দুয়ারে কড়া নাড়ছে। খলিফা দরজা খুলে দেন এবং জিজ্ঞাসা করেন, আমি তোমাদেরকে দরজা খুলতে নিষেধ করেছিলাম, তারপরও লোকটি প্রবেশ করল। কথা বলার সময় তার দরজার উপর দৃষ্টি পড়তেই তিনি দেখেন যে দরজা বন্ধ রয়েছে। অবাক বিস্ময়ে তিনি বুড়ো লোকের কাছ থেকে খুঁটিয়ে লক্ষ্য করতেই আসল রহস্য বুঝে ফেললেন। তখন তিনি শয়তানকে সম্বোধন করে বলেন, হে আল্লাহ তাআলার দুশ্মন, তুই কি ইবলিস? সে বলল, আপনি আমাকে সর্বদিক থেকে হারিয়ে দিলেন। যখন আমার সন্তান ও অনুগতরা কোনোভাবেই আপনাকে কাবু করতে পারছিল না, তখন আমি এই সর্বশেষ পদ্ধতি গ্রহণ করেছিলাম যাতে আপনাকে ক্রুদ্ধ করে তুলতে পারি। তাহলে আপনি আপনার অঙ্গীকার পূরণে ব্যর্থ হতেন। কিন্তু হায় আফসোস, আজ আপনাকেও ব্যর্থ হতে হল। দর্শক, উল্লেখিত ঘটনার ভিত্তিতে মহান আল্লাহ তাআলা তাকে যুল কিফল নামে প্রসিদ্ধ করেন। কেননা হজরত ইয়াসা আলাইহিসসালাম থেকে যে শর্ত পালনে কাফালাত বা দায়িত্ব নিয়েছিলেন তা পূর্ণ করেছেন। মুজাহিদ রহমাতুল্লাহর এই বর্ণনা সনদের বিচারে আপত্তিকর এবং প্রমাণ হিসাবে গ্রহণযোগ্য নয়। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে বর্ণনা পাওয়া যায় সেটিও মুনকাতি এবং সনদের বিচারে আপত্তিকর। সেগুলো আমরা একটি গল্পের অতিরিক্ত ছাড়া আর কিছুই বলতে পারি না, কারণ কুরআনুল কারিম হজরত যুল কিফল আলাইহিসসালামের পূর্ণ বিবরণ না দিলেও তাকে ইতিহাসের মহান নবী রাসূলদের তালিকায় গণ্য করেছেন। কাজেই হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো উঁচু মাপের সাহাবী এবং হজরত মুজাহিদের মতো একজন শীর্ষস্থানীয় তাবেঈ থেকে এটা আশা করা যায় না যে তারা তার সম্পর্কে একথা বলবেন যে তিনি নবী ছিলেন না, বরং একজন নেককার লোক ছিলেন। যেমন এই তিনজন থেকে ইবনে কাসির বর্ণনা করেছেন। আব্দুল কাদের রহমাতুল্লাহ বলেন, হজরত যুল কিফল আলাইহিসসালাম নবী ছিলেন, হজরত আইয়ুব আলাইহিসসালামের পুত্র।
তিনি আল্লাহ তাআলার ওয়াস্তে জনৈক ব্যক্তির হয়ে জামানত নিয়েছিলেন, যার শাস্তি হিসাবে তাকে কয়েক বছর কারাগারে থাকার কষ্ট সহ্য করতে হয়েছিল। তিনি লিখেছেন, জনশ্রুতি রয়েছে যে হজরত যুল কিফল আলাইহিসসালাম ইয়াকুব আলাইহিসসালামের ছেলে। জনৈক ব্যক্তির জামিন হওয়ার কারণে তাকে কয়েক বছর বন্দী থাকতে হয়েছিল। শুধু আল্লাহ তাআলার দিকে তাকিয়ে তিনি এই ত্যাগ স্বীকার করেছিলেন। সমকালীন কয়েকজন মুফাসসিরের অভিমত হল, যুল কিফল আলাইহিসসালাম হিজকিল আলাইহিসসালামের উপাধি। সমকালীন কিছু কিছু বুদ্ধিজীবী এক ধাপ এগিয়ে বিস্ময়কর একটি মন্তব্য করে বলেছেন যে যুল কিফল হল গৌতম বুদ্ধের উপাধি, কেননা তার রাজধানীর নাম হচ্ছে ক্যাপল, আরবিতে উচ্চারণ দ্বারাই কিফল। এখানেও ক্যাপল নগরীর অধিপতি ও জমিদারকে যুল কিফল বলা হয়েছে। সমকালীন এই বুদ্ধিজীবী এটাও দাবি করেছেন যে গৌতম বুদ্ধের আসল শিক্ষা ছিল এক আল্লাহ তাআলার তাওহীদ ও বিশুদ্ধ ইসলামী শিক্ষা। অন্যান্য ধর্মের সঙ্গে সংমিশ্রণের ফলে তার ধর্মের আসল রূপ হারিয়ে বিকৃত হয়ে বর্তমানের কাঠামোতে নেমে এসেছে। তার এই অভিমত অনুমান ভিত্তিক ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে কোনো ধরনের তাৎপর্য নেই। আমাদের মধ্যে কোনো ধরনের হঠকারিতা নেই। বাস্তবে যদি বিশুদ্ধ ইতিহাসের আলোকে একথা প্রমাণিত হয় যে পবিত্র কুরআনুল কারিমের যে সকল নবীর নাম উল্লেখ করেছে তার প্রতিপাদ্য হল অমুক অমুক ব্যক্তি, তাহলে ইতিপূর্বে কোনো ব্যক্তি কেন একথা বলেনি, কাজেই তা মানব না। একথা বলেই আমরা সেই ইতিহাসের আলোকে প্রমাণিত কথা প্রত্যাখ্যান করতে পারব না। নিঃসন্দেহে আমরা এই বাস্তবতাকে স্বীকার করি যে ঐতিহাসিক তথ্য উপাত্ত অনুসন্ধানের দুয়ার বন্ধ হয়ে যায়নি, প্রত্যহ নিত্য নতুন তথ্য উদ্ঘাটিত হয়ে সম্মুখে আসছে, নতুন নতুন অনেক তথ্য উপাত্ত আবিষ্কৃত হচ্ছে। বরং এর মাধ্যমে কুরআন ও হাদিসে রাসূলের যেসব ঘটনার বর্ণনা এসেছে, নতুন আবিষ্কারের মাধ্যমে আজ তার সত্যতা প্রমাণিত হচ্ছে। অথচ এতদিন নাস্তিকরা এই অজুহাতে সেগুলো অস্বীকার করে আসছিল যে প্রাচীন ইতিহাস ও ঐতিহাসিক দর্শনে সেগুলোর উল্লেখ নেই। কাজেই কোরআনুল কারিমে আলোচিত ব্যক্তিত্ব সম্পর্কে যদি আধুনিক আবিষ্কারের মাধ্যমে অতিরিক্ত তথ্য উদ্ঘাটিত হয়, তাহলে আমরা তা কিছুতেই অস্বীকার করব না, বরং প্রতিপক্ষের বিরুদ্ধে এদিকে সংযোজিত দলিল হিসাবে পেশ করব। কিন্তু উল্লিখিত বাস্তবতাকে স্বীকার করার অর্থ এই নয় যে কোনো ব্যক্তি দাঁড়িয়ে নিজের কল্পিত ধারণা অনুমানের ভিত্তিতে কোনো ঐতিহাসিক ঘটনা সম্পর্কে বিনা প্রমাণে দাবি করে বসবে আর আমাদেরকে তা মেনে নিতে হবে। হজরত যুল কিফল আলাইহিসসালামকে গৌতম বুদ্ধ বলে মন্তব্য করা এখন পর্যন্ত ওই অবস্থান থেকে অধিক কোনো তাৎপর্য রাখে না।
দুনিয়ার বিভিন্ন প্রান্তে মহান আল্লাহ তাআলা যে সমস্ত আম্বিয়ায়ে কেরাম ও রাসূলগণকে পাঠিয়েছেন, তাদের উপর ঈমান আনার জন্য কুরআনুল কারিমের তিনটি দফায় আমাদের যথেষ্ট। যে তিন দফা হল সত্য ধর্ম ইসলামের স্বকীয় প্রতীক। প্রথমত, এমন কোনো জাতি অতিবাহিত হয়নি যার মধ্যে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে ভীতি প্রদর্শনকারী আগমন করেননি। দ্বিতীয়ত, নবীগণদের মধ্যে আমি তোমাকে কারো নাম নিয়ে আলোচনা শুনিয়েছি, আর কারো ঘটনা তোমাকে শোনাইনি। তৃতীয়ত, কাজেই এমন একজন মুমিনের বিশ্বাস হতে হবে, আমরা আল্লাহ তাআলার নবীদের ক্ষেত্রে ফারাক করি না, অর্থাৎ তাদের সবার উপর ঈমান রাখি। দর্শক, এই পরিষ্কার ও স্বচ্ছ আকীদার পর যদি আমাদের সামনে কোনো দেশ, কোনো অঞ্চলের নবী রাসূলদের ঘটনা নাও আসে, তাহলে তার কারণ যাই হোক না কেন, উল্লেখিত সংক্ষিপ্ত তথ্যই তাদের উপর আমাদের ঈমান আনার জন্য যথেষ্ট। আমাদের মূল লক্ষ্য অর্থাৎ হিদায়তের জন্য, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার জন্য, নেক কাজ করার জন্য তাদের পূর্ণ বিবরণ জানা আবশ্যক নয়। বিশেষ করে যখন মহান আল্লাহ তাআলা আমাদের সামনে স্পষ্ট করে দিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতমুন নাবিয়িন তথা সর্বশেষ নবী। আমরা সকল ধর্মের বিশুদ্ধ ও প্রকৃত শিক্ষা স্বীকার করি। সেই শিক্ষা উন্নতি করে Islam নামক পূর্ণতার স্তরে আরোহণ করেছে। পবিত্র কুরআনের সূরা মাইদার 3 নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, আজ তোমাদের জন্য তোমাদের দ্বীন পূর্ণাঙ্গ করলাম ও তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পন্ন করলাম এবং ইসলামকে তোমাদের দ্বীন মনোনীত করলাম। মোট কথা, আমরা স্বীকার করি ভারতবর্ষেও আল্লাহ তাআলার সত্য নবী প্রেরিত হয়েছেন। এমনকি সিরাতের বর্ণনা অনুযায়ী আদিপিতা হজরত আদম আলাইহিসসালাম এই ভারতের কোনো এক প্রান্তে অবতরণ করেছিলেন। কিন্তু যতক্ষণ কোরআন ও হাদিসের সুস্পষ্ট ঘোষণা অথবা ইতিহাসের কোনো বিশুদ্ধ দলিলের আলোকে এই কথা প্রমাণিত হবে না যে যুল কিফল গৌতম বুদ্ধের উপাধি, ততক্ষণ শুধু অনুমানের ভিত্তিতে সেটা স্বীকার করতে পারি না। কেননা একজন নবীকে নবী বলে স্বীকার না করা যেভাবে কুফরি, একজন নবী নয় তাকেও নবী বলে স্বীকার করা তেমনি কুফরি। পবিত্র কুরআনের সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, নিশ্চয়ই ইসলামই আল্লাহ তাআলার নিকট একমাত্র দ্বীন। সূরা ইমরানের 85 নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, আর যে ব্যক্তি Islam ব্যতীত অন্য দ্বীন গ্রহণ করতে চাইবে তার সে চাওয়া কখনোই কবুল করা হবে না। সূরা হজের 78 নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, তিনি পূর্বে তোমাদের নামকরণ করেছেন মুসলিম। সূরা মায়েদার 48 নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, তোমাদের প্রত্যেকের জন্য শরীয়ত ও স্পষ্ট পথ নির্ধারণ করেছি। সূরা মায়েদার 3 নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, আজ তোমাদের জন্য তোমাদের দ্বীন পূর্ণাঙ্গ করলাম ও তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দ্বীনে মনোনীত করলাম।
সূরা সাবার ২৮ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, আমি তো তোমাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা ও সত্যকারী রূপে প্রেরণ করেছি, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। দর্শক, মনে হচ্ছে হজরত যুল কিফল আলাইহিসসালাম বনি ইসরায়েলি নবী ছিলেন। কুরআনুল কারিমে বনি ইসরায়েলিদের ইতিহাস ও ঘটনাবলী এজন্যই উল্লেখ করা হয়েছে যেন আমরা সেখান থেকে শিক্ষা ও উপদেশ গ্রহণ করতে পারি। হয়তো হজরত যুলকিফলের সময় দিনের তাবলিগ ও হিদায়াত সংশ্লিষ্ট অথবা শিক্ষা ও উপদেশমূলক কোনো বিশেষ ঘটনা ঘটেনি, যার কারণে কুরআনুল কারিম শুধু তার নাম তুলে ধরাকেই যথেষ্ট মনে করেছে, অতিরিক্ত কোনো বিবরণ বা বৃত্তান্ত জানানোর প্রয়োজন বোধ করেনি। সূরা তোয়াহার ৯৯ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, পূর্বে যা ঘটেছে তার সংবাদ আমি এভাবে তোমার নিকট বিবৃতি করি এবং আমি আমার নিকট হতে তোমাকে দান করেছি উপদেশ। সূরা ইউসুফের ১১১ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, তাদের বৃত্তান্তে বোধসম্পন্ন ব্যক্তিদের জন্য আছে শিক্ষা। সূরা হুদের ১২০ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, রাসূলদের ওই সকল বৃত্তান্ত আমি তোমার নিকট বর্ণনা করেছি যা দ্বারা আমি তোমার চিত্তকে দৃঢ় করি। এর মাধ্যমে তোমার নিকট এসেছে সত্য এবং মুমিনদের জন্য এসেছে উপদেশ ও সাবধান বাণী।